সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একতা এবং ঐক্যবদ্ধ নিয়ে ডক্টর ইউনূস সাহেব কি বলেছেন, এর পূর্বে আমরা এই quran থেকে জানব। 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর 103। এখানে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ। অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলি তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো আল্লাহ রব্বুল আলামিন ঐক্যবদ্ধ নিয়ে এবং রব্বানি কনস্টিটিউশনকে মজবুতভাবে আঁকড়ে ধরা নিয়ে এই কথা দুনিয়ার শুরুদিন থেকে বলে দিয়েছেন। ডক্টর ইউনূস সাহেব তিনি চাচ্ছেন যখন আমরা অ্যাকশন নেওয়া শুরু করব তখন বাংলাদেশের সকল জনগণের সমর্থন দরকার। তো ডক্টর ইউনূস সাহেবের সাথে এই যে কথাটি উনি বলেছেন, আমরা সবাই একমত। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এই রব্বানি কনস্টিটিউশনের মাধ্যম দিয়ে, তাহলে আমরা পারব। এই জন্য আমাদের সকলকে ডক্টর ইউনূস সাহেব কি বলেছেন যে কঠিন হতে হবে, পারা যাবে না এমন কোনো কথা নেই। তবে দেশের প্রত্যেকটি সেক্টর এই মুহূর্তে লটরপটর হয়ে অবস্থায় পড়ে আছে। এখন উনি আস্তে আস্তে ঠিক করতে চাচ্ছেন। উনি একজন শিক্ষিত ব্যক্তি, তাই আমরা সবাই ওনার সাথে দিতে পারি। যেখানে উনি ভুল করবেন তখন আমরা ওনার ভুলকে ধরে দিতে পারি। তাই বলে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা এগুলি যে করা যাবে না তা না। তবে বহির্বিশ্ব থেকে যারা এবং পার্শ্ববর্তী দেশে বসে যারা ষড়যন্ত্র করে চলেছে, এদের ষড়যন্ত্র রুখে দিতে হবে। আর এদের ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র সবচেয়ে বড় উপায় হলো এদের কোনো কথাকে আমাদের দেশে প্রচার প্রসার করা যাবে না।
আর টকশো আমাদের দেশ থেকে বাদ হয়ে যেতে হবে, কারণ এরাই সন্দেহ সৃষ্টি করে। এরা সবাই স্বঘোষিত বুদ্ধিজীবী, এরা আমাদের কখনো কল্যাণের কোনো কিছু দিবে না। এখন আপনাকে এবং আমাকে এই চোর, বাটপার, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী, আবার ধর্মজীবী মোল্লা, এদের সকলের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে এদের পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করতে হবে। আর এর জন্য সোচ্চার আমাদের দেশের আমরা যারা সেবক রয়েছি, আমরা যারা সেবা করব, আমরা যারা সেবক হব, এটাই যেন আমাদের পার্টি থাকে, আমরা যেন সেবা এবং সেবক হয়ে বাংলাদেশকে আগে নিয়ে যেতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।